গরু বিক্রি করতে এসে সড়ক দুর্ঘটনায় বাবাকে হারানো আশরাফুলের পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। নিশ্চয়ই অনেক কাজের মধ্যে এটা কিন্তু সুন্দর একটা উদ্যোগ এবং একটা ভালো কাজ, কারণ এই ছেলেটার পাশে এই মুহূর্তে খুবই জরুরি ছিল। ঘটনাটি ঘটেছে রাজশাহী থেকে গরু বিক্রি করতে আসছিলেন নবম শ্রেণী পড়ুয়া আশরাফুল এবং তার বাবা, কিন্তু পথিমধ্যে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে তারা, সেখানে তার বাবাকে হারান তিনি। পরবর্তীতে বাবার লাশ নিয়ে বাড়িতে যায়, সেখানে দাফন সম্পন্ন করে সেই ছেলে আবারও সেই গরু নিয়ে হাটে আসে, কিন্তু আশানুরূপ দাম পায়নি সে। গরু বিক্রি হয়েছে কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। পরবর্তীতে এই খবরগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ায়, সেখান থেকেই মানবিক কারণেই অনেকেই এগিয়ে এসেছেন। তার মধ্যে অন্যতম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি উদ্যোগ নিয়েছেন তার পাশে দাঁড়ানোর এবং তার এই আর্থিক অনুদানের টাকা বাজার কমিটি এবং সেখানকার স্থানীয় এডিসি পুলিশ সদস্য তারা সবাই মিলে এই নবম শ্রেণী পড়ুয়া আশরাফুলের হাতে টাকাগুলো তুলে দিয়েছেন এবং এই খবর প্রচার হওয়াতে সবাই কিন্তু প্রশংসা করেছেন তারেক রহমানের। সবাই বলেছেন নিশ্চয়ই এটা একটা ভালো উদ্যোগ এবং এর পাশাপাশি অনেকেই কিন্তু ব্যক্তিগতভাবেই তাকে সহযোগিতা করেছেন। এবারে কিন্তু কোরবানির হাটে গরু বিক্রি করতে আসা অনেকেই দেখেছি সড়ক দুর্ঘটনার সম্মুখীন হয়ে তাদের জীবন হারিয়েছেন, গরু হারিয়েছেন। তার মধ্যে এটা ছিল একটা অন্যতম। যাই হোক, তার এই সহযোগিতা পেয়ে আশা করি পারিবারিক অসচ্ছলতা এবং কিছুটা হলেও তিনি আর্থিক সহযোগিতার মাধ্যমে সামনে এগিয়ে যেতে সক্ষম হবেন। এবং আরেকটি ঘটনা দেখলাম, যেটা ছিল পটুয়াখালীর একজন কৃষক, তিনি একটা গরু বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে পালন করেছিলেন তিন বছর আগে থেকেই এবং সেই গরুটি তাকে দেওয়ার উদ্দেশ্যে তিনি পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে গরু নিয়ে এসেছিলেন এবং খালেদা জিয়ার বাসভবনে তিনি গরুটা নিয়ে গিয়েছিলেন। সেখানে খালেদা জিয়ার সামনে এসে গরুটা তিনি নিজে না নিলেও তিনি বলেছেন, গরুটা তুমি নিয়ে এসেছো, এটা তোমার আবেগটাকে আমি গ্রহণ করলাম, গরুটা তুমি বাড়িতে নিয়ে যাও, সেখানে নিয়ে নেতাকর্মীদের সাথে ঈদ উপভোগ করো। আসলে এটাও একটা ভালো উদ্যোগ বা ভালো কথা বলেছেন। তিনি গরুটা গ্রহণ করেননি, কিন্তু তার যে একটা আবেগ দলের প্রতি বা নেত্রীর প্রতি, সেটা তিনি খুশি হয়েছেন এবং তার আবেগটাকেই তিনি গ্রহণ করেছেন, সেটাই তিনি বলেছেন। তো বর্তমান সময়ে আমরা দেখেছি অনেক জায়গায় যেখানে অনেক মানুষ বিপদে পড়েছেন, সমাজে যেগুলো সংবাদ মাধ্যমের মাধ্যমে ভাইরাল হয়েছে, সেখানেই কিন্তু দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এগিয়ে এসেছেন এবং দেশে তার নেতাকর্মীদের মাধ্যমে তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন। নিশ্চয়ই এই উদ্যোগগুলো সব সময়ের জন্য আমরা স্বাগত জানাই। এই উদ্যোগগুলো সত্যিই অনেক প্রশংসার দাবিদার। তো যখন আমরা দেখি সংবাদ মাধ্যমে ভাইরাল হয় তখনই কিন্তু এই সাহায্যগুলো আসে, কিন্তু আমরা চাই সংবাদ মাধ্যম নয়, যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সমাজের আর্থিক সচ্ছল ব্যক্তিরা আছেন যারা চাইলেই সাহায্য করতে পারেন, তারা যাতে তাদের সাহায্যার্থে এগিয়ে আসে।